চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা, সা, রে, গা, মা, পা, ধা, নি, সা, সা, নি, ধা, পা, মা, গা, রে, সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা, রে, গা, শুদ্ধ মা, করিমা, পা, ধা, কোমল নি, শুদ্ধ নি, ওপরে সা। অর্থাৎ গানটি সা থেকে ওপরে সা এর মধ্যেই আছে। গানটি 3 3 3 3 ছন্দে এক তালে আছে। এক তাল 12 মাত্রার তাল। এক তালের বোল ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরকেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে, কিভাবে দেখুন। ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরকেটে ধি না। চিন্তয় মম মানস হরি ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরকেটে ধি না। চিদে ঘন নিরঞ্জন ধি ধি না না থু না কাত্তে ধাগে তেরকেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে রে থেকে। গানের প্রথমেই আছে চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। এই লাইনটা আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। ধীর লয়ে। চিন্তয় মম মানস হরি।
হরি চিদ ঘন নিরঞ্জন। চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। swaralipi চিন্তয় মম মানস হরি রে পা মা গা রে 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 গা রে সা। চিদ ঘন নি রে মা মা গা রে সা। রঞ্জন রে গা মা পা মা পা রে। চিন্তয় মম মানস হরি রে পা মা গা রে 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 গা রে সা। চিদ ঘন নি রে মা মা গা রে সা। রঞ্জন রে গা মা পা মা পা। এরপর আছে কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। চিদে ঘন নিরঞ্জন কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। আবার দেখুন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। ধীর লয়ে। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন। কিবা অনুপম ভাতি মোহন মূরতি ভকত হৃদয় রঞ্জন।
swaralipi কিবা অনুপম ভাতি পাপা পা ধা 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 মোহন মূরতি মা মা ধা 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 নি ধা পা ভকত হৃদয় রঞ্জন পা ধা পা মা গা রে গা সা রে গা মা পা মা পা কিবা অনুপম ভাতি পা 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 ধা ধা সা নি ধা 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 মোহন মূরতি মা মা ধা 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 পা ধা নি ধা পা ভকত হৃদয় রঞ্জন পা ধা পা মা গা রে গা রে সা রে গা মা পা মা পা রে। এই ভকত হৃদয় রঞ্জন গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভকত হৃদয় রঞ্জন চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন গাইবেন। গেয়ে নিয়ে আবার চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিদ ঘন নিরঞ্জন নবরাগে রঞ্জিত। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত কিভাবে গাইবেন দেখুন। নবরাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, নব রাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, ধীর লয়ে। নব রাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত, নব রাগে রঞ্জিত কোটি শশী বিনিন্দিত। swaralipi। নব রাগে পাধা পাধানি সানিধা রঞ্জিত ধানি পাধা ধা ধা কোটি শশী ধা সা সা সানি ধা বিনিন্দিত ধানি নি ধানি সানি ধাপা। নব রাগে পাধা পাধানি সানি ধা রঞ্জিত ধানি পাধা ধা ধা কোটি শশী বিনিন্দিত ধা সা সা সানি ধা ধানি নি সানি ধাপা। এরপর আছে কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন, কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। কিভাবে গাইবেন দেখুন। কোটি শশী বিনিন্দিত কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন, কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। আবার দেখুন। কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন, কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন। ধীর লয়ে। কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন, কিবা বিজলি চমকে অরূপ আলোকে পুলকে শিহরে জীবন।
swaralipi। কিবা বিজলি চমকে পাপা পা ধা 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 ধা, অরূপ আলোকে মা মা ধা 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 নি ধা পা, পুলকে শিহরে জীবন, পা ধা পা মা পা ধা পা মা গা রে গা সা রে গা মা পা মা পা। কিবা বিজলি চমকে পাপা পা ধা ধা সা নি ধা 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 ধা, অরূপ আলোকে মা মা ধা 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 পা ধা নি ধা পা, পুলকে শিহরে জীবন, পা ধা পা মা গা রে গা রে সা রে গা মা পা মা পা রে। এই পুলকে শিহরে জীবন গেয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে চিন্তয় মম মানস হরি চিত ঘন নিরঞ্জন গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুলকে শিহরে জীবন, চিন্তয় মম মানস হরি চিদ ঘন নিরঞ্জন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে হৃদি কমলাসনে ভাব তার শ্রীচরণ, কমলাসনে ভাব তার শ্রীচরণ। কিভাবে গাইবেন দেখুন। হৃদি কমলাসনে ভাব তার শ্রীচরণ, কমলাসনে ভাব তার শ্রীচরণ। ধীরলায়। হৃদি কমলাসনে ভাব তার শ্রীচরণ, কমলাসনে ভাব তার শ্রীচরণ। swaralipi। হৃদি কমলাসনে পাপা পা ধা পা ধা নি সা নি ধা ধা নি পা ধা, ভাবতার ধা সা সা নিধা শ্রীচরণ ধানি নি ধানি সা নি ধাপা কমলাসনে পাধা পাধানি সা নি ধা ধানি পাধা। ভাবতার ধা সা সা নি ধা শ্রীচরণ ধানি নি সা নি ধা পা। এরপর আছে দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। কিভাবে গাইবেন একটু আগে থেকে দেখাচ্ছি। ভাবতার শ্রীচরণ দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। আবার দেখুন, দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। ধীরলায় দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। দেখো শান্ত মনে প্রেম নয়নে অপরূপ প্রিয় দর্শন। swaralipi দেখো শান্ত মনে পাপা পা ধা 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 প্রেম নয়নে মা ধা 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 নি ধা পা অপরূপ প্রিয় দর্শন। পা ধা পা মা গা রে গা সা রে গা মা পা মা পা। দেখো শান্ত মনে পা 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 ধা ধা সা নি ধা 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 প্রেম নয়নে মা ধা ধা পা ধা নি ধা পা অপরূপ প্রিয় দর্শন, পা ধা পা মা গা রে গা রে সা রে গা মা পা মা পা। এরপর আছে চিদানন্দ রসে ভক্তি যোগাবেশী হওরে চির মগন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশী হওরে চির মগন। কিভাবে গাইবেন দেখুন। অপরূপ প্রিয় দর্শন, চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। আবার দেখুন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। ধিল্লায়। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। চিদানন্দ রসে ভক্তি যোগাবেশে হরে চির মগন। swaralipi. চিদানন্দ রসে পা ধা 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 ভক্তি যোগাবেশে মা মা ধা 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 নি ধা পা হরে চির পা ধা পা মা গা রে গা সা মগন রে গা মা পা মা পা। চিদানন্দ রসে পা ধা ধা সা নি ধা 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 ভক্তি যোগাবেশে মা মা ধা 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 পা ধা নি ধা পা হরে চির মগন। পা ধা পা মা গা রে গা রে সা রে গা মা পা মা পা রে। এই হরে চির মগন গেয়ে গানের শুরুতে ফিরে গিয়ে চিন্তয় মম মানস হরি চিৎ ঘন নিরঞ্জন গাইতে হবে। কিভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। হরে চির মগন চিন্তয় মম মানস হরি চিদে ঘন নিরঞ্জন। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।